আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। আর আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে। আর পেঁপেতে আমি যে বীজগুলো দিয়ে দেখেন, পেঁপেতে কোনো স্পট পড়েনি বা কালো দাগ নেই বা সাদা আটাও বের হয়নি। তো আমি যে বীজটা ব্যবহার করি সেই বীজটা আপনাদের একটু দেখাবো। তার আগে বলে রাখি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তার কিছু কথা বলে রাখি। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে। তো পেঁপেতে যে বীজগুলো এখন ব্যবহার করব সেই বীজগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তারপর আমি প্রতিনিয়ত যে বীজগুলো ব্যবহার করি পেঁপেতে, দু একটা করে ভিডিও আমি আপলোড করি পেঁপেরই। আপাতত হয়তো আপনারা অনেকে বিরক্ত হতে পারেন যে এত পেঁপের ভিডিও কেন দেয়। এই যে দেখেন, পেঁপেতে ভিডিও তৈরি করে বলে বীজগুলো দিই বলে দেখা যাচ্ছে পেঁপেতে কোনো স্পট পড়েনি বা কোনো কালো দাগ বা আটা আটা বের হয়নি। আপনারা একটু পেঁপে দেখবেন, আপনাদের এই শীতের সময় আসলে পেঁপেতে আটা বের হয়। তো এখন আমি যে বীজটা এখন ব্যবহার করব সেটা আপনাদের একটু দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আমি এখন আপনাদের যে বীজটা দেখাবো সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির।
এটা হচ্ছে রিডোমিল গোল্ড। আমি বেশিরভাগ এই বিষটা ব্যবহার করি, হচ্ছে 100 গ্রাম ম্যানকোজেব গ্রুপের। এটা হচ্ছে আপনার ম্যানকোজেব গ্রুপের, এটা ছত্রাকনাশক। তো সব কিছু আপনি এখানে প্রতিনিয়ত পড়ে দেখতে পারেন আপনারা যদি এই বিষটা ব্যবহার করে থাকেন। এটা বাজারজাত করেছে সিনজেন্টা এবং মূল্য হচ্ছে 180 টাকা, একই রেট। এটা যখন আপনারা ব্যবহার করবেন, এটা আরসির বোতলে এই বিষগুলো এক পরিমাণ, মানে আপনার এক ঢোপে যেটুকু পরিমাণ লাগে ওইটুকু পরিমাণ নিয়ে ফাইনভাবে গুলাবেন বা ঝাঁকি দেবেন, ঝাঁকি দিয়ে তারপর বিষটি স্প্রে করবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।